আমি তন্দ্রা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। রোজের মতোই হাজির হলাম আজকে সোনার আর পিতল আলাদা করে চিনবেন কিভাবে তারই একটা টিপস শেয়ার করব, ঘরোয়াভাবে, একদম ঘরোয়াভাবে। আমি যে ছোট্ট বাসনটা দেখাচ্ছি এটা হচ্ছে কিন্তু পিতলের। পিতলের নানা রকম জিনিস হয়, মানে আংটি হয়, গলার হার হয়, পিতলেরও হয়, সোনার তো হয়ই। কিন্তু পিতল ছাড়াও অন্যান্য জিনিস ধরুন সোনার সাথে যদি আপনি মনে করুন গুলিয়ে ফেলেন, উদ্ধার করবেন কী করে? পুরনো সোনা কিন্তু অনেক দিন যদি বাড়িতে থাকে সেটা কিন্তু কালচে মতো একটু হয়, তার সাথে গুলিয়ে গেলেও যে কীভাবে আপনি সোনাটাকে আলাদা করবেন, মানে বেসিক কথা হচ্ছে সোনাটা চিনবেন কিভাবে, ঘরোয়া কোনো উপায় অবলম্বন করে। এটা কিন্তু সোনার পুরনো একটা সোনার দুল। সোনার একটা অলঙ্কার আর কি, আর এটা হচ্ছে কি পিতল। এই দুটোকে আমি ঝটপট চেনার একটা উপায়, একদম ঝটপট, একদম চকচক করে। দেখুন পিতলের বাটি আপনি কিন্তু সোনার চামচ হয়, সোনার ছোট্ট বাটি হয়, যেগুলো আমরা পুজোর কাজে ইয়ে করি, ব্যবহার করি, সোনার ছোট্ট বাটিও হয় কিন্তু, আর সোনার চামচও হয়। কিন্তু পিতল আর সোনা চেনার ছোট্ট একটা টিপস, কয়েক মিনিটেই ব্যাপারটা বুঝে ফেলবেন। মানে এটা ইউজ করলে আপনি কয়েক মুহূর্তের মধ্যেই বুঝে ফেলতে পারবেন কোনটা আসল সোনা। কেন পিতলের জিনিসগুলো নতুন অবস্থায় এতটাই শাইনি করে, এতটা চকচক থাকে, সোনার মতো একদম।
আমাদের ঘরেও পিতলের হার, পাথর বসানো পিতলের হার, আংটি এগুলো আছে। আমি যদি গুলিয়ে ফেলি, আমি ঠিক এইভাবেই এটা ঝটপট চিনে নিই। কোলগেট একটু সোনার মধ্যেও লাগিয়ে দেবো আর পিতলের মধ্যেও লাগিয়ে দেবো। পিতল ছাড়া অন্য কোনো জিনিসের সাথেও যদি গুলিয়ে ফেলেন, অন্য কোনো অর্নামেন্টসের সাথে, ঠিক এই উপায়টা ব্যবহার করবেন, আপনি বুঝতে পেরে যাবেন। আমি একটু কলগেট ওই পিতলের বাসনটায় লাগালাম আর এখানে সোনার দুলটার মধ্যেও লাগিয়ে দিলাম। একটা সাদা কাপড় দিয়ে জিনিসটা যদি মুছে নেন, ব্যাপারটা খুব ভালো মতো বুঝতে পারবেন। কালারিং কাপড় হলে কিন্তু সহজে বুঝবেন না, কারণ দুটোই চকচকে। সামান্য একটু কোলগেট লাগিয়ে সাদা কাপড় দিয়ে একটু ঘষে দেখবেন। সোনা ছাড়া অন্য কিছুতে যদি আপনি কোলগেট লাগিয়ে ঘষেন, তার মধ্যে কালো ছোপ উঠে আসবে, কষ মতো একটা উঠে আসে। আমি কিছুক্ষণ ঘষেছি, দেখুন কালচে ছোপ উঠে এসছে, কারণ ওটা পিতলের বাটি। একদম সামনে থেকে দেখাচ্ছি, দেখুন কালো কষ মতো বা একটা কালো ছোপ মতো, বা পিতল ছাড়া অন্য কিছু হলেও আপনি কোলগেট দিয়ে একটু ঘষে নেবেন, দেখবেন কালো কষ মতো বা কালো ছোপ মতো উঠে আসবে। কিন্তু সোনার উপরে কোলগেট দিয়ে আপনি ঘষে দেখবেন কিচ্ছু উঠবে না, সোনা সোনাই। আমি আরেকবার ঘষে দেখাচ্ছি। এই যে কালো কষটা বা কালো রঙটা উঠেছে, এটাই আপনাকে প্রমাণ করে দেবে কোনটা সোনা আর কোনটা পিতল। এটা একমাত্র সোনা ছাড়া অন্য যে কোনো জিনিসে দিলেই কিন্তু এটা বুঝতে পারবেন। কিন্তু সোনাটাকে আপনি কোলগেট লাগিয়ে ঘষুন, কিচ্ছু উঠবে না, সোনা সোনাই, সোনার কোনো কষ নেই বা সোনার কোনো ছোপ এখানে কিন্তু উঠবে না, একদম পরিষ্কার থাকবে। একদম সামনে থেকে দেখাচ্ছি, দেখুন।
দু তিনবার করে আমি ঘষে দেখাচ্ছি। কোলগেট লাগিয়েছি এখানে, আমি দু তিনবার করে ঘষে দেখাচ্ছি। দেখুন, পিতল ঘষার পর যে ছোপটা উঠেছে, সোনাটা ঘষার পর কিন্তু সেটা হয়নি। আর একটা দুল যেটা, সেটাকেও আমি কোলগেট দিয়ে একবার ঘষে দিলাম, মানে কোলগেটটা ওর মধ্যে লাগিয়েছি, লাগিয়ে একবার গেঞ্জি কাপড়টা দিয়ে ঘষে নিচ্ছি। সাদা কাপড় দিয়ে করবেন, জিনিসটা খুব ভালো বুঝতে পারবেন। দুটো কানের দুলি আমি এই কোলগেট দিয়ে একবার করে ঘষে দেখালাম। পিতল ঘষে যে দাগটা উঠেছে, সোনার সাথে ঘষে কিন্তু সেটা ওঠেনি। এটাই হচ্ছে গিয়ে একদম টিপস। খুব চটজলদি মনে করুন আপনি জিনিসটা বার করবেন, এই টিপসটা ইউজ করবেন, একদম শিওর এটা। আমি তন্দ্রা রোজের মতোই হাজির হলাম। আজকে একটা টিপস, ঘরোয়া টিপস একটা শেয়ার করলাম, এটা কাজে লাগিয়ে দেখবেন, উপকার পাবেন। সোনার দোকান থেকেও যদি কোনো জিনিস আনেন না, সত্যতা নির্বাচন করতে এটা করতে পারেন। পরের ব্লগে আবার দেখা হবে।